ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, কাজ কিংবা দূরে, চলতি পথে, অফিস আদালত, কলকারখানা, রাস্তাঘাট, দোকানপাট, কর্মস্থল, যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। আজ 5 January 2026 রোজ সোমবার রয়েছে পাবনার আটঘরিয়া উপজেলার আটঘরিয়া সদরের হাটে। তো এই হাটটি এই যে আটঘরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের সঙ্গেই। এই হাটের রসুনগুলো আজ কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। তো চলুন এই হাটের রসুনগুলো কে কত করে বিক্রি করে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
এসাম কত করে নিছেন দাদা?
এসাম কিনা হয়েছে 1800, 1900, 2000 একটা।
আবার বাজার ডাউনের দিকে, অনেক ডাউন, তাই না?
বাজার ডাউন হয়ে গেছে, আবার অনেক ডাউন হয়ে গেছে। হ্যাঁ, বাজার অনেক ডাউন হ্যাঁ, দাম ভালোই উঠছিল, 2000, 2800, 3200, 3300 হয়েছিল, আবার হিমশিম খায় গেছে।
তা দাম উঠতে লাগছিল দুই হাট, কিন্তু ভালোই 2800, 3300, কিন্তু কৃষক আবার হিমশিম খায়, ব্যবসায়িকরাও ধরা খায় গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাদা ভালো থাকেন। 1800 2000 করে এর মধ্যে আছে মাল, মন আর কি। এখানে দুজন গাইস। তো ভাই আসসালামু আলাইকুম, রসুন কত বেচলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। 1500 করে ভাই।
এই সাম, এই যে কুচি কুচি বা কুচির থেকে একটু মাথা তোলা, এগুলো 1500 টাকা মন, 1600 1500 এই সাম আর কি।
এই সাম
আচ্ছা ধন্যবাদ ভাই। বাসা কোথায়?
ভরতপুর।
ভরতপুর। বাড়িতে আর আছে?
আর নাই রসুন ভাই, শেষ।
শেষ না? বাসিছেন এবছর? দর্শক এই হাটে প্রচুর রসুনের আমদানি হয়। এই ষাট কোয়াগুলি বর্তমানে কত যায় সেটা একটু দেখাবো। কাকা এই ষাট কোয়া কত করে বেচলেন?
হ্যাঁ,
এই কোয়া কত বেচলেন?
35 টাকা কেজি।
35 টাকা কেজি। আচ্ছা এটা 3500 টাকা কেজি বলছে।
এইটার মধ্যে এটা
এ ভাই আপনাদের আয় বরকত হচ্ছে নাকি? কুয়ার মধ্যে আমান রসুন দিছে। আচ্ছা কাকা এই মাল কত করে কিনছেন?
40 টাকা।
40 টাকা কেজি, 1600 টাকা মন।
ভাই
ভাই কত করে বেচছেন?
আরে 2300।
2300। বড় রসুন, বড় রসুন বাজার একেবারে থেমে গেছে কাকা।
হ্যাঁ, একবারে বড়।
মানে রোল
এই সাম হবে না?
100 টাকা দাও, 3500 লই।
এই 2300 টাকা করে এই কাকা বিক্রি করছে এই সাম। হ্যাঁ দেখি দাদা এটা এটা কতদিন নিছেন? 2300।
2300 টাকা।
2300। এটা বড় হাটের ভালো মাল, গাছ নেই দেখছেন। আচ্ছা ধন্যবাদ। ছাড়ি দেন আপনি ওয়েটটা দেখুক ভাই। 34 কেজি ভাই, 34 কেজি 33 কেজির দাম দিয়ে দেন।
33 দাম। হ্যাঁ, স্লিপ দিছি।
তোমার কি বাড়িতে আছে আর ভাই?
হ্যাঁ আছে কিছু, এই তো।
কবে শেষ করবে? আচ্ছা 2300 করে সাম। কাকা মাইপি আনেন নাই?
মাপাই তো ছিলে দেখি আটের দাঁড়ে 41 কেজি আছে।
হ্যাঁ কাকার একবারে সঠিক সঠিক হয়েছে।
41 তো মাপা।
একটা একটা করে নি।
41 টাকা।
এটা মাল ভালো, একদম ভাইরা সেরা মাল কিনতে চায়, এটাই তো বেশি ভালো।
ভালো মানে মাছ দিতেছে।
2300 না? 2300 ফার্স্ট ক্লাস মাল। আচ্ছা, আটঘরিয়া হাট 5 January 2026। আঙ্কেল আপনি কত বেচলেন?
2100 টাকা।
2100। এটাও ভালো, গাছ কুচ কম আছে। আচ্ছা, এখন একটু হাটের ভিতরে দেখাই, এই যে দেখুন। আঙ্কেল কি চিন্তায় পড়ে গেছেন?
চিন্তার কারণ নাই, আবার বাড়বি দাম 100 বার।
বাড়বে আবার, এই আমদানি কমা লাগবে আবার।
খালি আমদানি নাই, এই রোদ উঠলে দাম আরো বেড়ে যাবে।
রোদ উঠলে মানুষ পরিষ্কার করে পাচ্ছে না।
মাছের ভাড়া বাড়তেছে না, হাত পারলে হয় না।
আচ্ছা, আঙ্কেল এরা কত বলছে?
ওই দাম কয় কয় 1600 1700।
1600, 1700।
দেবেন না?
কত বলছেন ভাই এটা?
1400। 1400।
1400। গ্যাস বের হয়ে গেছে। এই গাছ হলে সমস্যা, নিতে চায় না, বুঝছেন? এখন সময় হয়ে গেছে তো, যার কারণে এই গাছগুলো বের হয়। দর্শক রয়েছে আজকে আটঘরিয়ার হাটে, তো এটি আটঘরিয়া হাসপাতালের সঙ্গে আর কি, এবং হাইওয়ে রোডের সঙ্গে। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এ ভাই এগুলি কত করে কেজি বলে?
ওগুলি 35 টাকা কেজি।
35 টাকা কেজি বেচা কিনা হয়। আর আপনার এটা কত বলে?
দাদা দাবি তো কাটছে না, হয় কেবা হইলে কন এত আমদানি হলো।
দামই করছে না, গাছ হয়েছে তো। দেখুন রসুনের হাটে এই মালটা ভালো, গাছ সেরকম ভিতরেই আছে এখনো। কত বলছে আঙ্কেল?
2300।
2300।
ও
এই সামগুলো আজ 2300 2200 করে বেচা বিক্রি হচ্ছে। বাড়িতে আছে আর না?
আছে কিছু
কিছু আছে, সবাই বলে কিছু আছে, শেষ হয় না। দর্শক দেখুন হাটে রসুন।
ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এটা কত বললেন? দেয় না গাড়ি তো।
না, মাল ওই যে ডিস্টার্ব হয়ে গেছে তো।
ও গাছ গুছ হবে ভাই, এখন বয়স হয়ে গেছে।
কয়টা আছে?
2400 টাকা দেন।
3 বস্তা না? 800 দিলাম।
1800।
50 টাকা কম দেন। এই আটে এইটাই গেল আপনার 25 টাকা, 2500 দিলেছেন গেল আটে আমারও লস, কি আর কন।
হ্যাঁ, বহু টাকা লস আছে ভাই, বহু টাকা লস আছে
1850 দিছে ভাই এই সাম।
ভাই। হয়তো
আচ্ছা ভাইটাও সুন্দর। আপনারটা কত বলছে ভাই?
রেখে দিচ্ছি আপনার লেগে, আপনি ভাই মানুষ বাদেন।
2000
2000 বলছে এই সাম। আর এই সাম কত বলছে?
1500 1200।
1500 1200। আচ্ছা,
দুইয়ের নামও বেচা কিনা হবে।
এই মালটা ডগ ভালো আছে। কত বলছে?
2200।
2200 বলছে এটা। আচ্ছা, আর এই সামটা কত বলছে? 1800। এই সামনে তো ভালো, গাছ হতে এখনো দেরি আছে। আচ্ছা, এটা আপনার না একই? এগুলি 2200, এগুলি 2200 2300-র মধ্যে সর্বোচ্চ বেচা কিনা হচ্ছে আজকে। যে দেখুন টোটাল হাট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। কি ভাই এ মালকার
ভাই আবার
এগুলি কত দাম হয়েছে দাদা?
2200-2300।
2200-2300 করে এগুলি আজকে আটঘরিয়ার হাটে 5 জানুয়ারি সোমবার। বাজার কম দাদা, আবার থেমে গেছে।
হ্যাঁ, খুব বাজার কম।
আপনাদের বাড়িতে শেষ হচ্ছে না?
এই তো আজকে শেষ, আজকে শেষ মনে দিন।
আজকে শেষ। সবাই যাকে বলে কয় আজকেই শেষ, আবার হাটে আসলে আবার ভিড়। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মালটা কত বলছে? গাছ হয় নাই তো, ভালোই তো।
এই 2000 বলছে।
2000 আগে বের পারতেছেন না তো?
হ্যাঁ,
আচ্ছা 2000 বলছে। এগুলি সব ভালো কোয়ালিটির মাল। আপনারটা কত বলছে?
2100, 2000, 1800।
2100, 2000 এরকম বলছে। আবার একটু বড়গুলি ফ্রেশ হলে 2200-2300 করে বিক্রি করতে। কাকা আপনার তো মহা বিপদ, মালে তো দামই কমল না। আচ্ছা এই যে দেখুন, এগুলি কয়টা 30 টাকা স্যার বলে নাকি?
না, 900 1000 টাকা করছে দাম মন বলতে।
900 1000 টাকা মন বলতেছে। এই যে গাছ হলেই সমস্যা কাকা।
ফুল ফুল হয়ে যাচ্ছে।
আপনারাও সেই পথেই আছেন কিন্তু।
আমারটা সেই পথ আছে, হঠাৎ মাল দুই একটা আছে গাছ।
হ্যাঁ কত বলছে ভাই এটা?
1800 1900।
1800 1900। কি করবেন, এ বছরটাই এরকম, দাম হলো না। তো দর্শক এমনি রয়েছে হাটগড়ি আর হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
এই তো ভাই ভালো আছেন?
কয় মন আনছেন?
এই দুই বস্তা নিয়েছে,
আপনার মাল তো সুন্দর মাল, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির। এই যে দেখুন, এগুলো কি 23-24 বলে না?
বেশি বলছে।
বেশি বলছে না? কত বলছে?
একজন বলছে 2500, একজন 2600, একজন 2700।
একজন 25, একজন 26, একজন 27 বলছে। আঙ্কেল আরেকটু দেখে শুনে জেনে বুঝে বিক্রি করতে চাচ্ছে।
হ্যাঁ
দেখেন আবার দেরি করতে করতে পাইছি আসে না জেনে,
না পাইছি গেছে।
পাইছি গেছে অলরেডি। আচ্ছা আপনারা মহা বিপদে আছেন মনে হচ্ছে।
ও ভাই, আমাকে হ্যাঁ, বিপদ মানে কি, এ 1300-1400
কত বলতেছে দাদা এটা? 1300-1400। মালের কোয়ালিটি হচ্ছে গাছ বের হলে নিতে চায় না, গ্যাস বের হলে, বুঝছেন?
গাছ আর বাড়ালি আর কি হারবো ভাই।
এখন বয়স হয়ে গাছ বের হবে, বুঝছেন? বেশি শেষ করেন। বাইক কি আছে আর?
না, এই শেষ।
এই শেষ। যাক বলি সেই কয় আজকেই শেষ। হাটে আসলে ভিড়ই কমে না,
না, আর নাই,
ভিড়ের বেলা কমে না, তাই না?
ভিড়ের বেলা কমে না। আচ্ছা তো দর্শক 23-24
2500 দিবে।
2500 চাওয়া দাম। ভাই কত করে?
হ্যাঁ,
দুইয়ের নিচে।
দুইয়ের উপরে
গাড়ির তোর মাথায় আকাশ ভেঙে পড়ার মতো।
বেশি আছে, দুই পাড়া গেছে, দুই পাড়া গেছে।
দুই পারে বলিছে অলরেডি 22-2300 করে বেচা বিক্রি, 24-25 এর মধ্যেই আজকে বেচা বিক্রি।